নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি দিয়ে বাটা মশলায় অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর khichuri recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা যে কোনো দিন আপনারা চটপট তৈরি করে ছোট থেকে বড় সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে শীতের সবজি দিয়ে দারুণ টেস্টি khichuri তৈরি করব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকে আমি ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে আর গাজরের টুকরো। এখানে একটা ছোট সাইজের পেঁপে নিয়েছি আর গাজর আছে দুটো, সরু সরু লম্বা করে কেটে দিয়ে দিলাম। সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এগুলোকেও হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বরবটি, দিয়ে দিচ্ছি শিম, এর সাথেই দিয়ে দিলাম ফুলকপি। এবার সব কিছু মিশিয়ে সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 3-4 মিনিট সময় নিয়ে সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে এক মুঠো চিনে বাদাম ভেজে নেব। খিচুড়ির মধ্যে একটু চিনে বাদাম দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চীনা বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একটু সেদ্ধ করা সয়াবিন ভেজে নেব। অল্প নুন দিয়ে দিলাম। এবার এগুলোকেও ভেজে তুলে নেব। সয়াবিনগুলোও ভেজে তুলে রেখে দিয়েছি। আর এবার একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মুগ ডাল। ফ্লেমটা কমে রেখে ডালটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মুগ ডালটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রাখছি আর ভালো করে জল দিয়ে এটাকে ধুয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। মুগ ডালটা ড্রাই রোস্ট করে ওটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার মূল রান্নাটা শুরু করব। আর সেজন্য আমি হাঁড়ির মধ্যে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা চাপা দিয়ে দিচ্ছি আর জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
জলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি চাল দিয়ে দেব। আমি এক বাটি পরিমাণ মুগ ডাল নিয়েছি আর চালও নিয়েছি এক বাটি। আর এটা কিন্তু রোজকার যে চাল আমি ইউজ করি সেই চাল দিয়েই করছি। সবটা চাল দিয়ে দিয়েছি। আমি এখানে রেগুলার ইউজ করা চাল দিলাম, তবে আপনারা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। এবার মুগ ডালটাও দিয়ে দিলাম। khichuri রান্নার সময় সব সময় যদি চাল ডালের প্রপোর্শন সমান সমান হয় তাহলেই কিন্তু খিচুড়ির টেস্ট ভীষণ ভালো হয়। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে রান্না করে নেব যতক্ষণ না এর ফ্যানটা উদলে ওঠে। খিচুড়ির ফ্যানটা যখনই উদলে উঠেছে ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যা যা সবজি দিয়েছি এছাড়াও আপনারা নিজেদের পছন্দ মতো শীতের সবজি দিতে পারেন। ভেজে রাখা সয়াবিনও দিয়ে দিচ্ছি। এবার বাদামগুলোও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই khichuri রান্নার সময় জলটা কিন্তু একবারেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মানে বারে বারে জল যদি এর মধ্যে অ্যাড করা হয় তাহলেও কিন্তু খিচুড়ির স্বাদ ভালো হয় না। এবার আবারও ঢাকা দিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আর এটা যতক্ষণে রান্না হয়ে তৈরি হচ্ছে ততক্ষণে চলুন এই খিচুড়ির মশলাটা বানিয়ে ফেলি। একদিকের ওভেনে খিচুড়িটা তৈরি হচ্ছে আর আরেকদিকের ওভেনে আমি এই খিচুড়ির মশলাটা তৈরি করব বলে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এর সাথেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা দারচিনি। এবার ফোড়নটাকে আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছি সেটা দেবো। এর মধ্যে কি কি আছে সেটা বলে দিই। এর মধ্যে আছে দুটো মিডিয়াম সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। সব কিছু একসাথে মিশিয়ে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর ধনে, প্রথমে ড্রাই রোস্ট করে নিয়েছি আর তারপর অল্প জল দিয়ে বেটে নিয়েছি সেই মশলার পেস্ট। অল্প একটু জল দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন খিচুড়ির মধ্যেও অল্প নুন দেওয়া আছে, সবজিও নুন দিয়ে ভাজা আছে। অল্প চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর এদিকে চাল ডাল সবজিও ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। এবার তৈরি করে রাখা মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 3-4 মিনিট এটাকে আবারও রান্নাটা করে নিচ্ছি।
মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। রান্না কিন্তু মোটামুটি এবার রেডি। এবার শুধু শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ঘি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, khichuri কিন্তু একদম ঘন করে নামাবেন না, মানে একটু পাতলা থাকতে থাকতে নামিয়ে ফেলবেন, কেননা ঠান্ডা হলে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আর একবার আপনাদের দেখিয়েও দিই, দেখুন সবজি কিন্তু একটাও গলে যায়নি, সব ভালো মতো সেদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে। এভাবেই কিন্তু খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ঘি আর ধনে পাতাটা তো মেশানো হয়ে গেছে, রান্না এবার একদম রেডি। গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের সুস্বাদু ও স্বাস্থ্যকর খিচুড়ির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, এর সাথে সাইড ডিশ কিছু না হলেও চলে, এটা খেতে এতটাই ভালো হয়। তাই যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে একদিন খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।